নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা second hand গাড়িকে কেন্দ্র করে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে?
তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা দেখে নাও ভালো করে। এই গাড়িটার দাম বত্রিশ হাজার টাকা আছে, ঠিক আছে? ব্যাটারি কন্ডিশন মোটামুটি এক চার্জে পঁয়ষট্টি কিলোমিটার যায়, পঁয়ষট্টি সত্তর এরকম কিলোমিটার যায়, ঠিক আছে? তো এই গাড়িটা বিক্রি আছে, যদি কেউ মনে করো যে নেব, তারা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো গাড়ির কন্ডিশনটা খারাপ না, চারিদিকে এমনি বডির কন্ডিশন ভালোই আছে, ঠিক আছে? আর পেছনে স্টেপনি ফেপনি এগুলো সবই রাখা আছে, তোমরা ব্যবহার করতে পারো। আর এমনি বডির একটু হালকা দুই একটা জায়গায় ঝাল আছে, বাট এমনি গাড়ি ভালো আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে এক নম্বর গাড়ি। এটা দুই নম্বর গাড়িটা আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে দু নম্বর গাড়ি, দু নম্বর গাড়ি দেখতেই পাচ্ছ, ঠিক আছে? সলিড গাড়ি আছে গাড়িটা, ঠিক আছে? তো গাড়িটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। তো এখানে মোটামুটি ছত্রিশ হাজার টাকার মধ্যে চলে আসবে। তো যদি কেউ মনে করো যে নেবো, ঠিক আছে, তারা দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমি স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দেবো, হ্যাঁ। তো এই গাড়িটা চানান্তের গাড়ি আছে, হ্যাঁ। তো গাড়িটা তোমরা যদি মনে করো যে নেবো, তারা যোগাযোগ করতে পারো আমার দেওয়া নাম্বারে, ঠিক আছে? গাড়িটা এমনি বডি কন্ডিশন খুবই হার্ডি আছে, দেখে বুঝতে পারছো। তো এটা হচ্ছে তিন নম্বরের গাড়ি। তিন নম্বর গাড়িটা একদম দেখতেই পাচ্ছ সুন্দর গাড়ি একটা, ঠিক আছে? এবং চারিদিকে বড় মানে গদি করা আছে, পেছন দিকেও গদিগুলো খুব বড় করে করা আছে। তো গাড়িটা অবশ্যই ভালো গাড়ি। যদি মনে করো যে কেউ ভারী কোনো জিনিস বইবে বা ভারী জিনিস নিয়ে হয়তো বেশি প্যাসেঞ্জার নিতে চাইছো বা এরকম কিছু, তাহলে এই গাড়িটা ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে বেড কভারগুলো, ব্যাটারি দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এই গাড়িটার দাম বিয়াল্লিশ হাজার টাকা। তো সেক্ষেত্রে মোটামুটি চল্লিশের কাছে চলে আসবে, ঠিক আছে? তো সামনে দুটো ব্যাটারি, পেছনে দুটো ব্যাটারি, দুই দিকে ব্যাটারি করা আছে। হুম, তো এই ছিল আজকেকার গাড়িগুলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাও। Thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।